নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই লক্ষ্মী ভান্ডারে আরো একটা নতুন ভিডিওতে। সো বন্ধুরা, Lokkhi bhandar taka এপ্রিল মাসে কবে পেতে চলেছেন দারুণ একটা খুশির খবর নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, এপ্রিল মাসে Lokkhi bhandar টাকা কবে নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন, অর্থাৎ Lokkhi bhandar টাকা কবে দিতে চলেছে এবং এই এপ্রিল মাসে অনেক মহিলা Lokkhi bhandar টাকা পাবেন না, কি কারণে Lokkhi bhandar টাকা পাবেন না বা অনেক মহিলা কেনই বা বাদ পড়তে পারে এই Lokkhi bhandar টাকা থেকে, আজকের এই ভিডিওর মাধ্যমে ইন ডিটেলসে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন এবং যারা যারা নতুন রয়েছেন Lokkhi bhandar নতুন নতুন আরও প্রকল্পের আপডেট জানার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। সো বন্ধুরা, এপ্রিল মাসে Lokkhi bhandar টাকার জন্য দীর্ঘ অপেক্ষা করে রয়েছেন। সো বন্ধুরা, এপ্রিল মাসে Lokkhi bhandar টাকা কবে পাবেন? তো বন্ধুরা, এবার চলো জেনে নেওয়া যাক যে কারা কারা এই এপ্রিল মাসে 1 থেকে 10 তারিখের মধ্যে টাকা পেতে চলেছেন বা কোন কোন জেলাগুলিতে দেওয়া হবে আগে টাকা। সো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয় প্রকল্প Lokkhi bhandar prokolpo, এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে মহিলাদের পেনশন বা ভাতা দেওয়া হয়। বন্ধুরা, নারীদের আর্থিক সমৃদ্ধির জন্য 2021 সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার Lokkhi bhandar prokolpo চালু করে। এই প্রকল্পের মাধ্যমে এই রাজ্যের মহিলারা প্রত্যেক মাসে ভাতা পেয়ে থাকে এবং এই ভাতার টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায়। Lokkhi bhandar প্রকল্পে আর্থিক সহায়তা পাওয়ার জন্য যে যে যোগ্যতাগুলি মহিলাদের প্রয়োজন সেইগুলি হলো আবেদনকারীকে মহিলা হতে হবে এবং কমপক্ষে 25 বছরের বয়স হতে হবে। এবং Lokkhi bhandar প্রকল্পে আবেদন করার জন্য আগে স্বাস্থ্যসাথী কার্ড লাগছিল, এখন বর্তমানে স্বাস্থ্যসাথী কার্ড লাগছে না এবং মহিলা যিনি আবেদন করবেন তার নামে নিজস্ব অ্যাকাউন্ট থাকা জরুরি। তো বন্ধুরা, বর্তমানে Lokkhi bhandar টাকা পেয়ে যাচ্ছেন সাধারণ শ্রেণীর মহিলারা 1000 টাকা করে পেয়ে যাচ্ছেন, যারা এসসি এসটি রয়েছেন তারা 1200 টাকা করে পেয়ে যাচ্ছেন নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে। সো বন্ধুরা, এপ্রিল মাসে টাকা কবে দেবে চলো ফাইনালি দেখে নেওয়া যাক। সো বন্ধুরা, Lokkhi bhandar প্রকল্পে টাকা প্রত্যেক মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। প্রত্যেক মাসে সাধারণত 1 থেকে 10 তারিখের মধ্যে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়। এবারে এপ্রিল মাসেও 10 তারিখের মধ্যে এই টাকা পাঠিয়ে দেওয়া হবে। সো বন্ধুরা, Lokkhi bhandar যে সকল যারা যারা নতুন আবেদন করেছিলেন, যাদের সমস্ত কিছু ভেরিফাই হয়ে গেছে, তারা তো অলরেডি পেয়ে যাবেন 1 থেকে 10 তারিখের মধ্যে। এবং যারা যারা পুরনো রয়েছেন, যাদের Lokkhi bhandar যারা টাকা পেয়ে যাচ্ছেন মাসে মাসে, তারাও পেয়ে যাবেন এই 1 থেকে 10 তারিখের মধ্যে। এবং রাজ্যের সমস্ত জেলাগুলোতে এক এক করে টাকা দেওয়া হবে এই 1 থেকে 10 তারিখের মধ্যে। এবার আসি Lokkhi bhandar টাকা কি আদৌ বাড়ানো হয়েছে। সো বন্ধুরা, Lokkhi bhandar প্রকল্পের টাকা এখন একই রয়েছে। যারা এসসি এসটি রয়েছেন তারা বর্তমানে 1200 টাকা করে পেয়ে যাচ্ছেন এবং যারা যারা সাধারণ শ্রেণীর মহিলা রয়েছেন সমস্ত মহিলারা এখানে 1000 টাকা করে পেয়ে যাচ্ছেন। এবং বেশ কিছু চ্যানেলে দেখানো হচ্ছে যে Lokkhi bhandar টাকা বাড়ানো হয়েছে। সো বন্ধুরা, অফিসিয়ালি কোনো এখনো আপডেট আসেনি। সো বন্ধুরা, অফিসিয়ালি ঘোষণা হলে অবশ্যই জানতে পেরে যাবেন এই চ্যানেলের মাধ্যমে যে Lokkhi bhandar টাকা আদৌ বাড়িয়েছে কিনা। সো বন্ধুরা, এবার আসি এপ্রিল মাসে কারা কারা Lokkhi bhandar টাকা পাবেন না। সো বন্ধুরা, যে সকল Lokkhi bhandar প্রাপকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক করা নেই বা আধার লিঙ্ক এখানে দেখা যাচ্ছে না নিজেদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে, তারা এপ্রিল মাসে Lokkhi bhandar টাকা নাও পেতে পারেন। তাছাড়া এপ্রিল মাস থেকেও আবেদনকারীর সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট লাগবে এবং যে সকল মহিলা ভুল তথ্য দিয়ে লক্ষ্মী ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন সেই সমস্ত লক্ষ্মী ভাণ্ডার অ্যাকাউন্টগুলি বাতিল করা হচ্ছে। অর্থাৎ যারা ভুল তথ্য দিয়ে লক্ষ্মী ভাণ্ডার টাকা পেয়ে যাচ্ছিলেন তাদের সমস্ত প্রকার এখানে সেই সকল মহিলারা লক্ষ্মী ভাণ্ডার টাকা আর পাবেন না। এবং যাদের যাদের আধার লিঙ্ক নেই ব্যাংকের সাথে, অলরেডি একটা ভিডিওর মাধ্যমে আপডেট দিয়েছিলাম যে লক্ষ্মী ভাণ্ডার টাকা কন্টিনিউ পাওয়ার জন্য ব্যাংকের সাথে আধার লিঙ্ক করিয়ে নিন বা eKYC করিয়ে নিন। সো বন্ধুরা, সেই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। সো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার যারা যারা এখনও যাদের আধার লিঙ্ক নেই ব্যাংকের সাথে বা eKYC যাদের করা নেই, তারা অবশ্যই ব্যাংকে গিয়ে তারা eKYC complete করুন বা আধার লিঙ্কটি ব্যাংক অ্যাকাউন্টের সাথে করিয়ে নিন লক্ষ্মী ভাণ্ডার টাকা কন্টিনিউ পাওয়ার জন্য। সো বন্ধুরা, এই ভিডিওটি একটু হেল্পফুল হয়ে থাকলে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং সবার সাথে শেয়ার করে দেবেন যাতে গুরুত্বপূর্ণ আপডেটটি তারাও জানতে পারে। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরবর্তী আপডেট নিয়ে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।